আজকে 10 বছর পর বিদেশ থেকে আসলাম। ঢাকা শহর অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে এখানে একটা বটগাছ ছিল, বটগাছের নিচে আমরা বন্ধুরা মিলে অনেক আড্ডা দিতাম রাতভর। বাহ, একটি রেস্টুরেন্ট দেখি হয়েছে, অনেক ক্ষুধা লেগেছে। সামনে যেহেতু একটি রেস্টুরেন্ট, তাহলে কিছু খেয়ে নেই।
আরে কে এটা? সুমন! কতদিন পরে তোকে দেখলাম বন্ধু, বিদেশে গিয়ে তো আমাদেরকে ভুলেই গিয়েছো।
না বন্ধু, তোদের কথা আমি ভুলিনি, সব সময় তোদের কথা মনে ছিল আমার। আগে চল রেস্টুরেন্টে যাই, কিছু খেতে খেতে তারপরে কথা বলি, অনেক ক্ষুধা লেগেছে আমার। অসাধারণ টেস্ট। আজ 10 বছর ধরে এই ভাত আর মাছের যে এত টেস্ট, তা আমি প্রতিদিনই মিস করেছি।
এবার তো চলে এসেছিস, তো এখন থেকে রেগুলারই খেতে পারবি। আর কি বিদেশে যাবি না দেশেই থাকার চিন্তা করছিস?
না বন্ধু, আর বিদেশে যাব না, এবার দেশেই থেকে যাব। নিজের পছন্দের একটা ব্যবসা শুরু করব এখানে।
Thanks for watching video. Please subscribe my channel.